আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব রেসিডেন্সিয়াল ল্যাবরেটরী কলেজ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি ভিডিওটা দেখেন, আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলেছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা কর্তৃক স্থায়ী স্বীকৃতপ্রাপ্ত রেসিডেন্সিয়াল কলেজ, যার ইআইএন নাম্বার এত এবং কলেজ কোড এত, এ আর এস ফাউন্ডেশন দ্বারা প্রতিষ্ঠিত ও পরিচালিত। নিম্নোক্ত পদসমূহ নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে পদের সংখ্যা দেওয়া আছে। এখানে দেখেন প্রভাষক পদে বাংলা তিনজন, ইংরেজি তিনজন, পদার্থ দুইজন, রসায়ন দুজন, জীববিজ্ঞান দুইজন, গণিত দুইজন, যোগাযোগ ও তথ্য প্রযুক্তি তিনজন, যুক্তিবিদ্যা দুইজন, অর্থনীতি দুইজন, পৌরনীতি দুইজন, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা দুইজন, হিসাব বিজ্ঞান দুইজন, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দুইজন এবং কৃষি শিক্ষা দুইজন। এবং এই পদগুলো যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর থাকতে হবে এবং উভয় পরীক্ষায় আপনার ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, ফাইভ জিরো থাকতে হবে এবং শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। এবং এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় আপনার থ্রি পয়েন্ট থাকতে হবে এবং সংশ্লিষ্ট পদ বা বিষয়ে বেসরকারি কলেজ শিক্ষক নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে এখানে তারা অগ্রাধিকার প্রদান করবে। এবং বেতন ভাতা দেওয়া হবে আপনাকে বিশ হাজার বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার। প্রতিষ্ঠান নিয়ম অনুযায়ী বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, দশ পার্সেন্ট মেডিকেল ভাতা, বছরে দুটি ঈদ বোনাস, চাকরির মেয়াদ দুই বছর পূর্ণ হওয়ার পর প্রভিডেন্ট ফান্ড সুবিধা ও অন্যান্য সুবিধা আপনাকে প্রদান করা হবে। এবং এরপরে যে পদ প্রশাসনিক কর্মকর্তা, এখানে পাঁচজন লোক নিবে, পুরুষ ও মহিলা। এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর পাশ হতে হবে এবং চার বছর মেয়াদে স্নাতক বা কম্পিউটার চালানো দক্ষতা থাকতে হবে, M S Word, M S Excel, PowerPoint, internet ইত্যাদি চালানো আপনার ও প্রশাসনিক কর্মকর্তা পদে অভিজ্ঞ যারা আছেন তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং এরপরে যে পদ কল সেন্টার এক্সিকিউটিভ, এখানে দুজন লোক নেবে, মহিলা ও পুরুষ তিনজন হলো ছজন লোক নেবে টোটাল, হিসাবরক্ষক তিনজন এবং ফ্রন্ট ডেস্ক অফিসার দুইজন। তো এই পদগুলোতে আবেদন করতে হলে আপনাকে এই শিক্ষাগত প্রয়োজন হবে, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। যেমন স্নাতক পাস, আপনাকে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং সুন্দর বাচনভঙ্গি ও স্মার্ট ইংরেজিতে পারদর্শী হতে হবে এবং কম্পিউটার পরিচালনায় মৌলিক জ্ঞান থাকতে হবে। হিসাবরক্ষণ ক্ষেত্রে স্নাতক ডিগ্রি সহ হিসাবরক্ষণ ও বাজেট প্রণয়ন প্রস্তুতকরণ কাজে আপনাকে তিন বছর বাস্তব অভিজ্ঞতা ও M S Word processing, computer database অভিজ্ঞতা থাকতে হবে এবং ন্যূনতম এইচএসসি পরীক্ষা পাশ হতে হবে এবং এবং পদে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, সুন্দর বাচনভঙ্গি থাকতে হবে। অর্থাৎ এখানে যে তিনটা তিনটা পদ, প্রথম পদের জন্য এটা, দ্বিতীয় পদের জন্য এই পদ, এই যে শর্তগুলি দেওয়া আছে। এবং আপনার বেতন পাবেন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা, ছাড়া ঈদ বোনাস তো আছেই।
তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নেবে। এই পদে আবেদন করতে হলে আপনাকে M S Word, Excel, power point ইত্যাদি চালানো আপনার দক্ষ থাকতে হবে এবং এক বছরের কম্পিউটার প্রোগ্রাম ডিপ্লোমা থাকতে হবে এবং কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনাকে বাইশ হাজার থেকে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা প্রদান করবে এবং এছাড়া এই বোনাস তো আছেই। অফিসে পিয়ন পদে তিনজন লোক নেবে। অষ্টম শ্রেণী পাশ হলে অভিজ্ঞ পাশ করে আবেদন করতে পারে এবং দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন আলোচনা সাপেক্ষে তারা প্রদান করবে। এবং আপনি এই পদগুলোতে যদি আবেদন করতে চান তাহলে আপনাকে আগ্রহী প্রার্থীগণকে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যাবতীয় সনদের সত্যায়িত কপি ও দু কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ লিখিত আবেদনপত্র আগামী আটই জুন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অধ্যক্ষ আগামী আটই জুন দু হাজার চব্বিশ তারিখে অধ্যক্ষ রেসিডেন্সিয়াল ল্যাবরেটরী কলেজ বরাবর ডাকযোগে কুরিয়ার অথবা ব্যক্তিগতভাবে জমা দিতে হবে। প্রভাষক পদের জন্য পাঁচশো টাকা, অন্যান্য পদের জন্য তিনশো টাকা ব্যাংক ড্রাফট অফারের যোগ্য আবেদন আবেদনের সাথে সংযুক্ত করতে হবে এবং অধ্যক্ষ রেসিডেন্সিয়াল ল্যাবরেটরী কলেজের অনুকূলে জমা দিতে হবে এবং খামের উপর পদের নাম ও মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে আপনার বিস্তারিত খোঁজ খবর নিয়ে জেনে শুনে নিয়ে যাইতে অবশ্যই আবেদন সহ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটা করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।